আসসালামু আলাইকুম guys, myself Sajid Hossain and welcome to my another video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আপনাদের সাথে আমি নিয়ে চলে আসলাম একটি নতুন ব্লগ। হয়তো অনেকে আপনারা আমার আমাকে চেনেন না, আমি নতুন চলে আসলাম ইউটিউবে আপনাদের কাছে। তো হয়তো আপনারা আমাকে কেউ দেখেন নাই, কোনো সময় চিনেন না, কোনো সময় কেউ আমাকে ভাবতেও পারে না এই ছেলেটা কোথা থেকে না আসলো। আমি নতুন চলে আসলাম আপনাদের কাছে নতুন নতুন মজাদার ব্লগ নিয়ে। আমি আমার জীবনের লাইফে যেসব বিষয়গুলো আছে, আমাদের আমার হবিগুলো নিয়ে আমি আপনাদের সাথে তুলে ধরবো। তা আপনারা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমি যদি এগিয়ে যেতে পারি সেই কামনা করবেন আমার জন্য ইনশাআল্লাহ। আমি নতুন ব্লগার চলে আসলাম আপনাদের সাথে। চলেন আমাদের সাথে আমার সাথে পরিচয় হয়ে যাও। আমি আপনাদের জন্য নতুন নতুন ব্লগ এবং মজাদার মজাদার কন্টেন্ট নিয়ে আসবো নিশ্চয়ই। চেষ্টা করবো আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমাকে বেশি বেশি এগিয়ে যাওয়ার জন্য আমার জন্য দোয়া করবেন। আমি যদি আপনাদের মনের মতো হয়ে থাকতে পারি এবং আপনাদের কথা মতো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও ছাড়তে পারি, এই জন্য আমার জন্য দোয়া করবেন আপনারা ইনশাআল্লাহ। তো গাইস চলেন কথা না বাড়ি যাওয়া যাক এই সুন্দর একটি ছাদের ভিউ নেওয়ার জন্য। তো গাইস আজকের জন্য ব্লগ এতটুকু থাকুক, কারণ আমি যেহেতু নতুন এসেছি, আমি আপনাদের সাথে আর আগামীকাল আরো ভালো ভালো ব্লগ আসার চেষ্টা করবো। আপনি আমার জন্য দোয়া করবেন এবং আমাকে যদি ভালো লাগে আপনাদের আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা আমাকে নিশ্চয়ই সাপোর্ট, লাইক, সাবস্ক্রাইব করবেন। তো গাইস আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ, আপনারা আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখলেন। হয়তো আমি আপনাদের সেরকম মজার ব্লগ দিতে পারলাম না, তবে ইনশাআল্লাহ আগামীকালে দিব। এবং আপনাদের কাছে আমি দোয়া আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি, আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমি যদি এগিয়ে যেতে পারি এর জন্য আমার জন্য দোয়া করবেন। তো see you, tata, bye bye, আল্লাহ হাফেজ।